আজকে আমার জীবনের প্রথম, আর এটাই আমার প্রথম বিবাহ বার্ষিকী। তাই হঠাৎ করে বাসায় আসলাম, একটু রাত হয়েছে বাসায় আসতে। বাসায় আসার পরে আমার ওয়াইফ আমাকে একটা গিফট করলো। তো জানি না এখন গিফটটার মধ্যে কি আছে, আমি এখন গিফটটা দেখবো। হ্যাঁ, এটা আমার ওয়াইফ আমাকে, মানে আমার শখের বউ, শখের বউ আমাকে গিফট করলো এবং প্রথম বিবাহ বার্ষিকী উপলক্ষে, বিবাহ বার্ষিকী উপলক্ষে দেখি আমি তার গিফট এখন আনপ্যাকেটিং করব। আনপ্যাকেট করে দেখি প্যাকেটটা খুলে সে আমার জন্য কি নিয়ে আসছে। আসলে অনুভূতিটাই অন্যরকম, কারণ জীবনে কখনো এরকম গিফট তো পাই না, এটাই প্রথম। প্রথম এই জন্যই যে বিবাহ বার্ষিকী উপলক্ষে এটাই প্রথম, কারণ বিবাহ এক বছর পূর্ণ হলো আজ, গত বছরের তেইশে জুলাই দিনে বিবাহ করেছিলাম, এই বছরে সেই আবার তেইশে জুলাই। ও বিউটিফুল। আসলে এটা একটা গোলাপ, যাই হোক গোলাপটা আমার খুবই পছন্দের একটা ফুল। এটা আমার বলতে না, আমি মনে করি সবারই গোলাপ পছন্দের ফুল। তারপরে কি দিল, আচ্ছা এটা একটু পরে দেখতেছি, এটা আগে দেখি। এটা happy anniversary my loving husband. O beautiful, আসলে অসাধারণ দেখতে। এটার ভিতরে কি আছে সেটা একটু দেখি। Happy anniversary, I love you, I love you too my wife. ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তাই ধন্যবাদ আর দিলাম না। এখন দেখি পরের ধাপ, এখানে আবার কিছু টোকেন আছে। টোকেনগুলো প্রথম থেকে দেখি, এটা প্রথম, এটা কিন্তু দেখা যাচ্ছে টোকেনটা প্রথম। হ্যাঁ, প্রথম টোকেনটা লেখা আছে I love you my মুস্কানের বাবা। ও মাই গড, আসলে আমি আমার জীবনে একটা কল্পনা আছে, আমার প্রথম যে বেবিটা হবে সেটা মেয়ে হোক বা ছেলে হোক, নামটা মুস্কান রাখবো, এটা আগেই তাকে বলে দিয়েছিলাম, এই জন্য সে এটা লেখলো। তারপরে এখানে আছে দুই নাম্বার, নাম্বার টু, নাম্বার টুতে কি লেখা আছে সেটা একটু দেখি।
এটা কিন্তু শেয়ার করা যাবে না।
এটা আসলে এটা একটা সিক্রেট জিনিস, তাই <laughs> এটা শেয়ার করলাম না। হ্যাঁ, এখানে অনেক কিছু লেখা আছে, তো এটা শেয়ার করলাম না। তারপরে নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে কি আছে? নাম্বার থ্রি, কথা না বলে থাকতে পারি না।
আমি আগেই বলছি এটা শেয়ার করা যাবে না।
ও, এটাও শেয়ার করা যাবে না।
না,
I know, I love you, এটাও শেয়ার করা যাবে, থাক শেয়ার করলাম না। হ্যাঁ, এটা সিক্রেট থাক, যেটা আমার জন্য কিছু
এটা করা যেতে পারে।
এটা করা যেতে পারে। এটা নাম্বার ফোর, এই চার নাম্বার টোকেন। চার নাম্বার টোকেনে এর চিরকুট, এটা টোকেন বলি কেন, চিরকুট। চিরকুটে লেখা আছে, প্রিয়, আমি সেই দিনটা কখনো ভুলবো না যেদিন আমি
না না না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা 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 হুম
হ্যাঁ নাম্বার টু,
গলাই।
হ্যাঁ এটার মধ্যে যাই হোক, এটা কি আছে, আমি তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি।
হুম, এটা এটা এটা
যাক, এটাও শেয়ার করতে বারণ আছে, চার নাম্বার। তো দুই নাম্বারটা একটু শেয়ার করি। তুমি কখনো ভেবো না আমি তোমাকে ছেড়ে চলে যাব, আমি তোমার আমি তোমার মাংস খাবো। হ্যাঁ, এখানে লিখছে আমার বউ আমাকে লিখছে, আমি তোমার মাংস খাবো, হাড্ডি খাবো, কি লাগছে, চামড়া দিয়ে
চামড়া ডুগডুগি বাজাবো।
ডুগডুগি, চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো। হ্যাঁ, বুঝ বুঝলে যান, এখন আমি তারপর আমার বাচ্চারা মিলে।
বাচ্চারা মিলে
I love you, I love you too. তারপরে হলো এটা কি, এই চিরকুটে কি লেখা আছে, আমরা কথায় কথায় ঝগড়া করি, তবু এক মরে মরতে বসতে এক ঘরে, তবু এক ঘরে ঘরেতে বসতে
ঘরে বসত করি।
এক ঘরেতে বসত করি। যাই হোক, এটা হলো সর্বশেষ, এটা শেষ টোকেন।
এটা দেখায় না, তোমার মান সম্মান যাইব।
হ্যাঁ, আই ইস, একটু দেখেন গাইস, এটা এটা ক্যামেরা ক্যামেরা বন্দি হয়ে আছে।
No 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 no.
তারপরে হলো এটার ভিতরে কি আছে না দেখতেই পারি, যেহেতু ও সো সুইট, নেসলের একটা মানে চকলেট, কিটক্যাট, এটা কিটক্যাট চকলেট, এটা আমার আসলে চকলেট ফেভারিট। তারপরে এটার ভিতরে কি আছে সেটাও দেখব, আজকে সব দেখাই দেবো।
আমি তো বুঝতেই পারি না যে ঘরে আসার পরে এরকম একটা সারপ্রাইজ উপভোগ করব। তো নো, এটা দারুণ একটা ওয়ালেট। ওয়ালেটটা আসলে অসাধারণ, অসম্ভব সুন্দর। হ্যাঁ, খুব দারুণ ওয়ালেটটা। অনেকদিন থেকে আমার সাথে থেকে থেকে ভাবতেছে এরকম একটা ওয়ালেট আমার গিফট করবো, আজকে সেই গিফটটা করেই ফেললো। তারপর আরেকটা বক্স আছে, এই বক্সটা দেখি এটার ভিতরে কি আছে। সম্ভবত মনে হচ্ছে এটার ভিতরে ঘড়ি টাইপের কিছু হবে, সেরকম একটা বক্স। তারপরও দেখি, ওয়াও, বক্সটা অনেক সুন্দর। হ্যাঁ, আমি যেটা মিন করছি ওইটাই। দেখছেন, আমার বউ আমার জন্য একটা ঘড়ি নিয়ে আসছে। তবে আমি এত ঘড়ি হাতে পরি না, কিন্তু বউ দিছে, না পরে তো উপায় নাই, বউয়ের গিফটটা পরতে হবে। সর্বশেষ যেটা আছে, আমার জন্য একটা কাতুয়া। মানে অনেকদিন অনেকদিন যাবত এটা অনলাইনে দেখার পরে কাতুয়ার গল্প করতেছে যে কাতুয়া বলে নাকি আমাকে ভালো মানাবে, এই জন্য একটা কাতুয়া আমার জন্য গিফট করলো। যাই হোক, আজকে দেখার সবই দেখাইলাম যে বিবাহ বার্ষিকী উপলক্ষে, প্রথম বিবাহ বার্ষিকী উপলক্ষে আমার বউ আমার জন্য একটা গিফট বক্স দিয়েছে, আমি সেটা উপভোগ করলাম এবং গ্রহণ করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
বাবাতে না।
সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।